এক দেশে ছিল এক আশ্চর্য স্কুল, অক্ষর বিদ্যালয় উ। এখানে মানুষ নয়, বর্ণরা পড়তে আসে। আ, ব, খি, সবাই ক্লাসে আসে, খেলাধুলা করে, পড়ালেখা করে। একদিন আ, ব, খি আর নিজেদের মধ্যে ঝগড়া শুরু করল। আ বলল, আমিই সেরা, সবাই আমার দিয়েই শুরু। ব ফিসফিসিয়ে বলল, ছোট হলেও আমিও তো দরকারি। উ। খে হাসতে হাসতে বলল, আমিই তো সবার প্রিয়। দ গম্ভীর হয়ে বলল, আমি স্বপ্ন নিয়ে আসি। ঠিক তখনই শিক্ষক মি অফ হেবের এলেন। তিনি হেসে বললেন, আরে বাচ্চারা, তোমরা কিসের জন্য ঝগড়া করছ? তিনি বোর্ডে লিখলেন, অ্যাবড একসঙ্গে মিলেই তৈরি হয় ভাষা। তিনি বোঝালেন, তোমরা সবাই গুরুত্বপূর্ণ, কেউ কম কেউ বেশি নয়। একা কেউ ভাষা তৈরি করতে পারে না। ভাষা গড়ে ওঠে তোমাদের সবাইকে নিয়ে গি। বর্ণরা নিজেদের ভুল বুঝতে পারল। আ বলল, আমি অহংকার করেছিলাম, দুঃখিত। ব বলল, এখন আমি গর্বিত। উ। খে বলল, বুঝলাম, একা কিছুই না গি। দে বলল, আমরা সবাই মিলে স্বপ্ন দেখি কি সবাই মিলেমিশে থাকলেই সুন্দর কিছু তৈরি হয়।